এবার উত্তপ্ত পাণ্ডবেশ্বর। ভোট গ্রহণ প্রক্রিয়া শুরু হতেই উত্তেজনা। সোমবার চতুর্থ দফা লোকসভা নির্বাচন আসানসোল লোকসভা কেন্দ্রে ভোট গ্রহণ প্রক্রিয়া শুরু হতেই উত্তেজনা বুথের বাইরে। পাণ্ডবেশ্বরে বিজেপির পোলিং এজেন্টকে বুথে ঢুকতে বাধার অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। পাণ্ডবেশ্বর বিধানসভার ছাব্বিশ বুথে বিলপাহাড়ি গ্রামের ঘটনা। ধাক্কাধাক্কির সময় হাতে চোট পান বিজেপি কর্মী।
ঠিক আছে, আমাদের এরা বুথে দিতে বাধা দিচ্ছে, ঠিক আছে, তার জন্য এই লোক জমায়, আর কিছু না। আর ওইটা মানে না কেউ ওটা ই করতে করতে হাতে লেগে গেছে, ঠিক আছে। আর আমাদের পোলিং এজেন্ট বসতে দেয় নাই, বলছে বসতে দেবো না, এই বলছে, আর কিছু আর কিছু না।
নিজেই দরজা লিখি
মারামারি এরা কেউই মারে নাই, ঠিক আছে, মারামারি কেউই করে নাই, ঠিক আছে।
যা হয় আবার কি ঘিরে রেখেছে,
আর ওদিকে বুথে দিতে দেয় নাই, বাস এইটুকুই।
এখনও যেতে দেয়নি
এখন আমরা দাঁড়িয়ে আছি আপনার সামনে।
যদিও সমস্ত অভিযোগ অস্বীকার তৃণমূলের। এলাকায় শান্তিপূর্ণ ভোট চলছে দাবি তৃণমূলের।
দীর্ঘ তিরিশ বছর ধরে আমরা কোনো রাজনৈতিক ঝামেলা আমাদের গ্রামে হয় না। তো আমাদের সব পরিবারের মতন, আমাদের গোটা গ্রামটাই পরিবারের মতন। এই পরিবারে কোনো ঝামেলা ঝঞ্ঝট আমাদের হয় না, আর কোনো এখানে বাধা বা কাউকে মার দাঙ্গা এসব করা হয় না। খুব শান্তি শৃঙ্খলা গ্রাম এখানে,
তাহলে ভোটটা কি শান্তিপূর্ণভাবেই হচ্ছে?
একদম শান্তিপূর্ণভাবে, কোনো গণ্ডগোল কোথাও নেই এখানে।
ভোট করতে হয়েছে।
পাণ্ডবেশ্বর থেকে সুকান্ত রিপোর্ট, খবর বাংলা।